নিজীকরণ হতে চলেছে নেতুড়িয়ার কয়লা খাদান। সম্প্রতি এই বিষয়ে একটি নোটিশ প্রকাশ হয়, উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। এই পদক্ষেপের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর নেতুড়িয়ার দেবশ্রী কোলিয়ারের নিজীকরণ রুখতে এবার আন্দোলনে নামতে চলেছে তৃণমূল সমর্থিত শ্রমিক সংগঠনগুলি। দেখুন এ বিষয়ে কি জানালেন নেতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আইএনটিটিইউসির নেতা শশীভূষণ যাদব।
ধন্যবাদ। আজকে আমরা উপস্থিত আছি দুবেশ্রী কল্যাণীতে। আমরা আজ বহুত খুশি, কারণ একটাই কি আমাদের কালকে ত্রাণ বিতরণ করতে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি এমপি সাহেব, আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন এমপি সাহেবের কাছে আমরা আবদার নিয়ে গিয়েছিলাম কি আমাদের এই পারবেলিয়া এলাকাতে দুটা খনি খনি এলাকা রয়েছে, কল্যাণী রয়েছে, দুবেশ্রী এবং পারবেলিয়া, সেটাকে ম্যানেজমেন্ট প্রাইভেট করে দেওয়ার জন্যে একদম লাগে পড়েছে। আমাদের খুব ভালো খবর আজকে পেপার মাধ্যমে আমরা খবর পেলাম এবং অরূপদা ভাই টেলিফোন করেও জানালেন, মাননীয় মুখ্যমন্ত্রী অরূপদাকে নির্দেশ দিয়েছেন এই কয়লা খনি বাঁচাবার জন্য লড়াই করতে। আমি মমতা ব্যানার্জিকে সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে অরূপ চক্রবর্তী মহাশয়কে, কিন্তু উনি আমাদের কথাটা তুলে ধরলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কলিয়ারি বাঁচাবার জন্য। আর ধন্যবাদ জানাবো, কালকে আমাদের পঁচিশ তারিখ গেট মিটিং হতে চলেছে, কলিয়ারি আন্দোলন একটু তেজ আমরা করতে চলেছি। সেখানে উপস্থিত হচ্ছেন মাননীয় এমপি অরূপ চক্রবর্তী, সঙ্গ দিচ্ছেন আমাদের জামুরিয়া বিধায়ক এবং আমাদের খুব বড় মাপের লিডার, যিনি ইউনিয়নের বড় মাপের লিডার জিএস আমাদের হররাম সিং মহাশয় এবং সমস্ত ট্রেড ইউনিয়নের জেনারেল সেক্রেটারি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। তার ছাড়াও আমাদের এরিয়া জেসিসি সমস্ত মেম্বার এবং লোকাল জেসিসি যত রকমের ট্রেড ইউনিয়ন আছে সব লোক উপস্থিত থাকছেন। আমরা সকলে মিলে কালকে কল্যাণী বাঁচাবার জন্য আন্দোলনের পথে নামছি। তার পথে নামার জন্য আমাদের মধ্যে যিনি আসছেন এমপি সাহেবকে আমরা স্বাগত জানাচ্ছি, আমরা হররাম সিং এমএলএ সাহেবকে স্বাগত জানাচ্ছি। ওনাদের নেতৃত্বতে কালকে আমরা লড়াইয়ে নামছি এবং মমতা ব্যানার্জিকে সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি কি আপনি আমাদের এই কল্যাণী বাঁচাবার জন্য যে নির্দেশ দিয়ে আমাদের খুব খুশি লাগছে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছি কি আপনার মতন নেত্রী থাকলে আমাদের এলাকা কোনো দিন কোনো প্রাইভেটের হাতে যাবে না।
নেতুড়িয়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ।
এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।